বিজয়া দশমীর পূর্ণ লগ্নে ম্যাক্স মোটিভেশনের সমস্ত দর্শক শ্রোতাদের জানাই বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম। আজকের বিশেষ প্রতিবেদনে আপনাদের জানাবো বিজয়া দশমীতে কেন নীলকণ্ঠ পাখি ওড়ানো হয়। এর নেপথ্যে রয়েছে দুটি কারণ। প্রথমটি হলো, নবরাত্রির পর দশমীর দিন রামচন্দ্র যখন রাবণ বধ করেন, তারপর তিনি নীলকণ্ঠ পাখির দর্শন পান। তাই পুরাণ মতে বিশ্বাস করা হয় নীলকণ্ঠ পাখি শুভর প্রতীক। নীলকণ্ঠ পাখি ওড়ানোর নেপথ্যে দ্বিতীয় কারণটি হল, নীলকণ্ঠ পাখি মর্ত থেকে উড়ে গিয়ে কৈলাসী মহাদেবকে বার্তা প্রেরণ করে যে তার উমা বাপের বাড়ি ফিরছে। তাই বিজয়া দশমীতে নীলকণ্ঠ পাখি ওড়ানোর রেওয়াজ রয়েছে। বর্তমানে অবশ্য সেই নিয়মে ভাটা পড়েছে, কারণ সরকারের তরফে নীলকণ্ঠ পাখি কেনা বেচা নিষিদ্ধ। তবে দশমীর দিন যদি কেউ নীলকণ্ঠ পাখি দেখতে পান, তাহলে মনে করা হয় তার পাপ মুক্তি ঘটে এবং মনের সমস্ত সাধ পূরণ হয়। আপনি কি আজ নীলকণ্ঠ পাখির দর্শন পেয়েছেন? জানিয়ে যান কমেন্টে। এই ধরনের আরও ভিডিও পেতে ইউটিউব থেকে দেখলে পেজটি সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।